তাহলে হবে তাওহীদ ভাঙবো কিভাবে? বেশ আলোচনা পরে করা যাবে, মূল বস্তুটা বলে নিয়ে। তা এখন এই যে নফস আল্লাহ পাক রুহের ভিতরে সেট করেছেন, রুহকে দেহের ভিতরে দিয়েছেন। দেহের ভিতরে কোন জায়গায় দিয়েছেন? মানুষের ভিতরে যে কলব আছে, কলবের কিন্তু 7টা স্তর আছে। সুদূর, নসর, শামসি, নুরি, কুরবি, মাকিন, নাফসি। এই নাফসির মাকাম হচ্ছে সর্বোচ্চ সম্মানিত স্তর। আশরাফুল মাখলুকাতের মর্যাদা যে স্তরে গেলে হয় সেই স্তর, ওইখানে আল্লাহ পাক নফসকে সেট করে দিয়েছিলেন। যখন সে গুনাহ করেছে ওইখান থেকে সাততলা পড়তে নিচে ফেলে দিয়েছে, দিয়ে গেট দিছে আটকে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, ভিতরে যাওয়া যাবে না, যেহেতু সে গুনাহগার। গুনাহ যখন করেছে তার আশরাফিয়াত ছুটে গেছে। এখন সে শয়তান এক থালে ভাত খায়, একসঙ্গে চলাফেরা করে। তা যখন আল্লাহর হুকুমের খিলাফ করলো গুনাহগার, তখন সে কি জাহান্নামের উপযুক্ত হয়ে গেছে, তার কলবে সিল মেরে দিয়েছে। তো এখন এই অবস্থা থেকে তার কে পরিত্রাণ দেবে? সে তো কিছুই জানে না। এই অবস্থা থেকে ফিরায় একটা মানুষকে আবার জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পাঠাইছে। তারা এসে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাইছে। যখন কোনো ব্যক্তি তওবা করে নবী অথবা নায়েবে নবীর মাধ্যমে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে। গুনাহ মাফ করার পরে তাকে কি দেয়? সূরা জুমার 22 নম্বরে, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। আমি আল্লাহ ইসলামের জন্য, দ্বীনের জন্য যার কলবকে খুলে দিয়েছি, সে আমার পক্ষ থেকে নূর প্রাপ্ত হয়ে আলোকিত হয়ে আছে। তাহলে দ্বীনের জন্য কলবকে খোলা জরুরি। কথা বোঝা গেল? এই কলবের গেট খুলে দিলেন আল্লাহ। যখন তার গুনাহ মাফ হয়েছে নবী অথবা নায়েবে নবীর মাধ্যমে, তখন তাকে আল্লাহ পাক গুনাহ মাফ হওয়ার সঙ্গে সঙ্গে কলব পবিত্র হয়েছে। এখন আল্লাহ পাক তাকে নূর দান করেছেন, আর তার কলবের সিল কেটে দিয়ে কলবকে খুলে দিয়েছেন। একে বলে আলাম নাশরাহ লাকা সাদরাক আফামান শারাহাল্লাহু সাদরাহু, এই শারাহা মানে খুলে দিয়েছে। এই যে নসরের মাকামে ঢুকলো নফস নূর নিয়ে, এই রাস্তায় সে কোনোদিন চলেনি। এর এক একটা স্তর 7 আসমান যেরকম দূরত্ব, এর এক একটা স্তর এরকম দূরত্ব। প্রত্যেকটা স্তর 500 বছরের রাস্তা। একটা পাথর যদি ছেড়ে দিয়ে আসমান থেকে 500 বছর লাগবে জমিনে পড়তে, কত দূর। তা তওবা করে যখন তওবার সঙ্গে সঙ্গে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, তার 500 বছর আগায় দেন, নসরে ঢুকায় দেন, তাহলে থাকলো 3000 বছরের রাস্তা। 6টা স্তর থাকলো সামনে, 3000 বছরের রাস্তা। এই 3000 বছরের রাস্তা আমাকে সাধনা করে অতিক্রম করতে হবে। এক একটা স্তর অতিক্রম করলে এখন সুদূর পাশ করে সে নসরে ঢুকবে, নসর পাশ করে সে শামসিতে যাবে, শামসির থেকে যাবে কুরবিতে, কুরবিতে মাকিন, মাকিন থেকে নাফসি মাকামে যাবে, আবার সেই তার আসল স্থানে ফিরে গেল, হারানো সম্পদ ফিরে চলে আসলো। এখন সে আশরাফুল মাখলুকাত।
এই যে রাস্তাটা, এই রাস্তাটার নাম হচ্ছে সিরাতাল মুস্তাকিম। এখানে পথপ্রদর্শক ছাড়া ঢুকাও যায় না, চলাও যায় না, অচেনা জায়গা, অজানা রাস্তা, এখানে ঢুকাও যায় না, চলাও যায় না। এখানে ঢুকতে গেলেই মুর্শিদ লাগবে, মুর্শিদের মাধ্যমে নূর প্রাপ্ত হয়ে ওই মুর্শিদের সাজেশন এখানে চলতে হবে। একথা আল্লাহ কোরআনে সূরা মায়েদা 35 নম্বর আয়াতে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক বলে দিলেন যে তুমি যদি রাস্তায় চলতে হয় তোমার পথের সঙ্গী দরকার, এমন একজন লোকের কাছে যাও যিনি এই রাস্তায় চলে পথ অতিক্রম করে সফলতা লাভ করেছেন, লক্ষ্যে পৌঁছেছেন, তার কাছে যাও। উনি যেভাবে সাজেশন দেয় সেই সাজেশন মতো তুমি আমল করো, তুমি সফলতা লাভ করতে পারবে। তা যে ব্যক্তি এই 3500 বছরের রাস্তা ক্রস করে তো জায়গায় ফিরে গেল, আল্লাহ যে তাকে আশরাফুল মাখলুকাতের মর্যাদা দিয়েছিলেন ওই জায়গাটা সে ফিরে গেল। এখন সে আল্লাহর প্রতিনিধি, আল্লাহ পাকের গুণের বিকাশ সে, তার থেকে আল্লাহ পাকের গুণ ক্ষমতা প্রকাশ হয়। হেদায়েতের নূর বিতরণের, হেদায়েতের নূর, হেদায়েত দেওয়ার দায়িত্ব আল্লাহ পাকের। কিন্তু আল্লাহ পাক কার বাড়ির সামনে যাই বলিছে, ওই আব্দুর রহমান গেটে আমি তো হেদায়েত নিয়ে, কারো বাড়ির সামনে গেছে যায় নাই, কিন্তু আল্লাহর প্রতিনিধি গেছে, রসুল গেছেন, নায়েব রসুল গেছে, তাদের মাধ্যমে আল্লাহ পাক এই কাজটা করা, তাদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন, তাদের মাধ্যমে এই কাজটা করা। তাহলে সিরাতাল মুস্তাকিম কি, কোথায় অবস্থিত, কিভাবে সেখানে ঢোকা যাবে, কিভাবে ওই পথে চলা যাবে, আমরা একটা ধারণা পাইছি কি পাইনি? তো আল্লাহ পাক আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনা জেনে শুনে বুঝে মনে রাখার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন, আমল যেন আল্লাহর দরবারে কবুল হয় সেই তৌফিক দেন। আর আল্লাহ পাক আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমে কবুল করেন বলে আমিন। তো আমি তো অসুস্থ, এই জন্য বেশি কথা বলব।